আসসালামু আলাইকুম। আমি দোহার থেকে প্রায় 60-70 কিলোমিটার দূরে আছি। আমার আশেপাশে দেখেন শুধু কালো আর কালো, মানে পুরাটাই মরুভূমি। এই মরুভূমির মধ্যে এই ভাইয়ের কাছে আসছি। ভাইয়ের বাড়ি সন্দ্বীপে। সন্দ্বীপ থেকে কাতার এয়ারপোর্টে আসছে, এয়ারপোর্ট থেকে সোজা এখানে। এর মাঝখানে কোন জায়গায় যাওয়া হয় নাই মনে হয় ভাইরা? মানে কাতারে কোন জায়গা দেখছেন আপনি এ পর্যন্ত?
না, আর কোনো জায়গায় দেখিনি।
কতদিন হয়েছে আপনি?
প্রায় এখন 6 মাস।
6 থেকে 7 মাস হয়েছে।
হ্যাঁ,
কাতার এয়ারপোর্ট থেকে সোজা এই মরুভূমির মধ্যে আছে আর কি। এখানে না আছে এসি, না আছে আপনার লাইট, না আছে কারেন্ট, কিচ্ছু নাই। শুধুমাত্র ওই ছোট্ট একটা সোলার আছে, ওই সোলার দিয়ে ভাই শুধু মোবাইল চার্জ দেয়, কোনো মতো মনে হয় বাড়িতে কথাবার্তা বলে, এতটুকু আর কি, ঠিক আছে। তো আচ্ছা, আপনি এখানে আসলেন কিভাবে সেটা বলেন আমাকে। মানে বাংলাদেশ থেকে এখানে আসলেন কিভাবে?
এখানে আসলে আমি নিজের এলাকার মানুষের দ্বারা।
দালাল নাকি আপনার পরিচিত?
না, না, দালাল না, পরিচিত।
পরিচিত। আপনি ওই পরিচিত লোকের মাধ্যমে এখানে আসছেন। সে আপনাকে বলে নাই যে কি কাজ, এরকম কিছু বলছে?
না, বলছে ওজবার কাম।
ওজবা মানে মাজরার কাজ।
হ্যাঁ,
মাজরার কাজ বলছে। হ্যাঁ। কিন্তু এরকম পরিবেশে কাজ করা লাগবে এরকম বলে নাই।
পরিবেশ যে এরকম মরুভূমি।
আমার মনে হয় যে বললে শুধু এই ভাই না, আমার মনে হয় যে কেউ আসতো না এরকম পরিবেশ। যদি আপনি চিন্তা করেন 45-50 ডিগ্রি রোদ, দুপুরবেলার কথা চিন্তা করেন, এইরকম একটা ঘর যদি দেখেন, এইরকম একটা ঘরের মধ্যে যদি থাকা লাগে, না এসি আছে না কারেন্ট আছে, মানে কিচ্ছু নাই, কিরকম গরম হইতে পারে এই ঘরের মধ্যে একটা চিন্তা করেন। আমার মনে হয় যদি 45 ডিগ্রি গরম হয়, এই ঘরের মধ্যে 70 ডিগ্রি গরম হয়ে যাবে, যেহেতু টিনের ঘর, ঠিক আছে। আর এই যে ভাই এখানে ঘুমায়, কারণ ভিতরে ঘুমানোর কোনো পরিবেশ নাই, অবস্থা নাই, বাধ্য হয়ে বাইরে ঘুমান। তো আপনি ওই পরিচিত ভাইয়ের মাধ্যমে যে আসলেন, টাকা পয়সা তো খরচ করে আসছেন না?
হ্যাঁ, অবশ্যই।
কিরকম টাকা খরচ গেছে?
না, এরকম নিজস্ব মানুষ তো, এরকম একটা টাকা পয়সা।
তারপরেও কিরকম একটা?
হ্যাঁ, এই লাখ খানেকের মতন।
1 লাখ টাকার মতো গেছে, টিকিট মিকিট সব?
না, টিকিট মিকিট সব প্রায় 2 লাখ টাকার মতো।
তো সব মিলে আপনার 2 লাখ টাকার মধ্যে খরচ হয়েছে, প্রায় কাতারে 5-6 হাজার রিয়ালের মতন হবে। এখন আপনার বেতন কিরকম পাচ্ছেন এরকম?
বেতন 1000 রিয়াল।
1000 রিয়াল। বাংলাদেশ থেকে বলছিল এরকম বেতন হবে?
না, বাংলাদেশ থেকে বলছিল যে 1200।
1200 বলছিল, এখন 1000।
হ্যাঁ।
খাবারের খরচটা কে দিচ্ছে?
খাবার খরচ মালিকের পয়সা।
মালিকে দিচ্ছে, মানে আপনি বেসিক বেতন হিসেবে 1000 পাচ্ছেন।
হ্যাঁ।
এখানকার মেন সমস্যাটা হচ্ছে আপনি এখানে 24 ঘন্টা আছেন, কিন্তু আপনার এখানে কারেন্ট নাই।
না।
কারেন্ট নাই যেহেতু আপনার এসিও নাই, ফ্রিজও নাই, কিচ্ছু নাই, মানে বৈদ্যুতিক সুবিধার কিচ্ছু নাই এখানে।
না, কারেন্ট নাই, মানে আপনার ব্যক্তিগত সুবিধা কোনো কিছু নাই এখানে। কোনো সহপাঠী নেই যে কারোর সাথে বসে কথা বলবেন বা কোনো দিকে যাইবেন, এদিকে ওদিকে 1 ঘন্টা, 1-1.5 ঘন্টা, ওদিকে 1-1.5 ঘন্টা, ওদিকে মনে করেন পুরো দিন হাঁটলে তো মানে যা শেষ করতে পারতেন না। এর আশেপাশে কিচ্ছু নাই, শুধু বালু আর
এখন আমি যেটা দেখলাম, আপনার গোসল বা আপনার ওই যে পশু যেগুলো আছে ওগুলোর খাবার পানি ওইটা, ওই ট্যাঙ্কিতে। আপনার খাবারও গোসল আর ওদের সব এক।
সব এক।
সব এক।
সব এক।
আর যেটা আমি দেখলাম, ভাইয়ের সাথে কথা বলে, যখন বেশি গরম পড়ে আর কি, সেলিম ভাই দিকে আসেন একটু, যখন বেশি গরম পড়ে এখানে থাকা কিন্তু সম্ভব হয় না, এখানে শোয়া সম্ভব হয় না।
না।
এই যে একটা কাঠ দিয়ে বানাইছে, এই কাঠের নিচে যায় ভাই ঘুমায় বা বসে থাকে, ঠিক আছে। কাঠের নিচে কিন্তু কিছু নাই, পুরাটাই আপনার পাথর। এইখানে যা ঘুমায় কোনো মতো আপনার মানে জান বাঁচানোর জন্য বলা চলে এটা, ঠিক আছে?
জান
এইভাবে এখানে থাকে। আপনি যদি জানতেন এরকম কখনো মনে হয় আসতেন না। আপনার পরিবারও যদি জানে যে এত কষ্টে তো আপনি আছেন, আমার মনে হয় না যে পরিবারের কোনো বাপ মা যদি থাকে বা স্ত্রী সন্তান যদি থাকে, যদি এরকম দেখে, আমার মনে হয় না যে বলবে যে তুমি এখানে থাকো, বলবে যে পরের দিন টিকিট কেটে চলে আসো। আসলে এরকম পরিবেশে থাকা সম্ভব না, ঠিক আছে। এখন যে মালিক আছে সে যদি দয়া, তার মধ্যে যদি একটু হলেও মানে মনুষ্যত্ব থাকে, আমার মনে হয় যে এটা চেঞ্জ করা উচিত। এই 2025 সালে এসে এরকম পরিবেশে কোনো মানুষ থাকতে পারে না। তো এই ভিডিওটা যারা দেখতেছেন, আপনারা মানে দেশের থেকে মনে করেন যে বিদেশে আসলে মনে হয় আপনার জীবন সেটেল হয়ে যাবে বা অনেক টাকা কামাবেন। আসলে বিদেশে আসার পর এতটা সহজ না। আমরা হয়তো অনেকে আসি ভালোভাবে থাকি, বা অনেকে আসি কিন্তু এরকম পরিস্থিতির শিকারও হওয়া লাগে। আর দালাল যারা আছে আসলে ওনারা এরকম ভাবে বলবে না আপনাকে যে আপনি এসে এরকম এরকম করবেন, কারণ এরকম ভাবে বললে তো দালালের খাওয়া নাই, কেউ আসবে না, ঠিক আছে। তো দালালরা সবসময় আপনাকে একটু বেশি করে বলবে সুযোগ সুবিধা।